ফ্যাক্টরির ডিজাইন ঠিকই আছে, কিন্তু গোডাউনের স্পেস কোথায়?
পাশে জায়গা কম স্যার, গোডাউন স্পেস বাড়াতে গেলে পাশের জমিটা লাগবে।
স্যার, পাশের জমিটা তো আপনার বন্ধু মাসুদ চৌধুরীর, ওনার কাছ থেকে জমিটা কিনে নিলে হয় না?
চেষ্টা কি কম করেছি, কিন্তু ও কিছুতেই জমিটা বিক্রি করবে না। আর প্রজেক্ট যদি সময় মতো কমপ্লিট করতে না পারি তাহলে আমার সমস্ত প্ল্যান বরবাদ হয়ে যাবে। ব্যাংক কিছুতেই লোন স্যাংশন করবে না, আর আমার শিল্পপতি হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
শরীফ,
আরে বন্ধু তুই?
আমার ভীষণ বিপদ, টাকা দরকার।
আপনারা এখন যান। কি হয়েছে বলতো?
আমার স্ত্রীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, নতুন কিডনি সংযোজন করতে না পারলে সে মারা যাবে।
কত টাকা লাগবে?
চার লাখ।
চার লাখ? নো প্রবলেম, তোর বন্ধু আমি, টাকা তোকে আমি এখনই দিচ্ছি। আমি কিন্তু তোর বন্ধু হিসেবে ফ্যাক্টরি করার জন্য একদিন তোর জমিটা চেয়েছিলাম, তুই দিসনি। যাকগে, আমি ম্যানেজারকে বলে দিচ্ছি তুই টাকাটা নিয়ে যা, যদি কোনোদিন পারিস ফেরত দিস। আর হ্যাঁ, হায়াত মতের কথা তো কিছু বলা যায় না, তাই প্রমাণস্বরূপ এখানে একটা সই দিয়ে যা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসি, দোয়া করিস।
মাত্র একটা মাস আমি ছিলাম না, এর মধ্যে বাড়িঘরের কি অবস্থা করে রেখেছো?
তুমি যদি না থাকো তাহলে বাড়ি ঘর দিয়ে আমি কি করব?
তোমার বন্ধু যে উপকার করেছে সত্যি তা ভোলার নয়। কথায় বলে না, বিপদেই বন্ধুর পরিচয়।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, কে এলো?
কে আছেন বাড়িতে?
ধরো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মাসুদ সাহেব?
জি।
এই যে আপনার একটা চিঠি। আসসালামু আলাইকুম।
উকিল নোটিশ? বিশ্বাসঘাতক বেঈমান!
কি হয়েছে?
শরীফ আমার নামে উকিল নোটিশ পাঠিয়েছে। আমি নাকি বাড়ি ঘর জায়গা জমি সব ওর কাছে বিক্রি করেছি। তিন দিনের মধ্যে আমাদের এই বাড়ি ঘর ছাড়ার জন্য উকিল নোটিশ পাঠিয়েছে।
না, এবারে ছাড়লে আমরা কোথায় যাব? আমাদের কি হবে?
তুমি কিচ্ছু ভেবো না মমতা, আমার সরলতার সুযোগ নিয়ে ওই শয়তান আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমি ওর বিরুদ্ধে মামলা করব। ওকে আমি ছাড়বো না, ওকে আমি জেলের ভাত খাওয়াবো।
শরীফ, বেঈমান, বিশ্বাসঘাতক, আমার নামে তুই উকিল নোটিশ পাঠিয়েছিস কেন?
জমিটা ছেড়ে দেওয়ার জন্যে, কারণ তোর বসত বাড়ির ওই জমিটা আমার কাছে তুই বিক্রি করে দিয়েছিস। এই দেখ তোর সই করা দলিল।
আমি তো কোনো দলিলে সই করিনি।
করেছিস? তোর বউকে বাঁচানোর জন্য টাকা নেবার সময় তুই দলিলে সই করেছিলি, মনে নেই? এই সেই দলিল।
তুই এত বড় প্রতারক, বন্ধু হয়ে বন্ধুর সাথে বেইমানি করলি।
আরে দোস্ত, বেইমানি ছাড়া ইমানদারি করে কি আমি কোটি টাকার মালিক হতে পারবো? আমার তো স্বপ্ন আমি কোটি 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 টাকার মালিক হব।
শরীফ, তোর সেই স্বপ্ন আমি পূরণ হতে দেব না।
ওগো,
মমতা, শরীফ আমাকে বাঁচতে দিল না মমতা। ওর দেয়া আঘাত আমি সহ্য করতে পারলাম না। নিজের সন্তানকে মানুষ করার সুযোগ আমার হলো না মমতা। তুমি ওকে মানুষ করো মমতা, তুমি ওকে মানুষ করো, তুমি ওকে মানুষ।
কে তুমি?
আমি আপনার বন্ধু মাসুদ চৌধুরীর স্ত্রী মমতা,
এখানে কি চাও?
আপনার সঙ্গে দেখা করতে এসেছি। স্বামীকে হারিয়ে সন্তানকে নিয়ে আমি পথে পথে ঘুরছি, মাথা গোঁজার ঠাঁইটুকু পর্যন্ত নেই।
তা আমি কি করতে পারি?
অনেক কিছুই করতে পারেন, দয়া করে আমার স্বামী জমিটা আপনি ফিরিয়ে দিন। ওটা ছিল আমার স্বামীর একমাত্র সম্পদ।
সম্পদ, জমি ফিরিয়ে দেব? তোমার স্বামী তো ওই জমি আমার কাছে বিক্রি করে গেছে।
আপনি ভুল করছেন শরীফ সাহেব, ওই জমি সে বিক্রি করেনি।
তুমি কি বলতে চাও আমি তোমার স্বামীর সঙ্গে প্রতারণা করেছি?
দয়া করুন শরীফ সাহেব, আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না।
কাউকে খালি হাতে ফিরিয়ে দেওয়ার অভ্যেস আমার নেই। মানুষের দুয়ারে ভিখারির মতো যখন হাত পাতা শুরু করেছো, তখন ভিক্ষে তোমাকে আমি দেব।
এই নাও।
শরীফ সাহেব, আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আসিনি, এসেছি আমার স্বামী যে জমি আপনি ছিনিয়ে নিয়েছেন সে জমি ফিরিয়ে নিতে। আপনার কারণে আমার এই শিশু সন্তান তার বাবাকে হারিয়েছে, আপনার কারণে আমি আমার স্বামীকে হারিয়েছি।
আরো অনেক কিছু হারাবি যদি এখন এই মুহূর্তে এখান থেকে চলে না যাস। স্বামী হারানোর কথা চিৎকার করে বলতে পারলেও সেই অনেক কিছু হারানোর কথা তুই মুখ ফুটে কারো কাছে বলতে পারবি না। বেরিয়ে যা, নইলে তুই বাঁচবি না।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার পাপের বোঝা এত ভারী হয়ে গেছে যে ভার সইতে না পেরে আপনি এখন আবুল তাবুল বকছেন।
I say get out!
আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, আপনিও বাঁচবেন না। এই অসহায় বিধবা আপনাকে অভিশাপ দিচ্ছে, এই এতিম শিশু আপনাকে অভিশাপ দিচ্ছে। ক্ষমতার দাপটে আপনি যেমন আমাকে নিঃস্ব করে দিয়েছেন, একদিন আল্লাহ আপনাকে নিঃস্ব করে দেবে, নিঃস্ব করে দেবে, নিঃস্ব করে দেবে।
এই সিএনজি যাবে?
কই যাইবেন?
মোহাম্মদপুর তাজমহল রোড পঞ্চাশ নম্বর বাড়ি।
আরে একশো নম্বর পর্যন্ত সব বাড়ি আমার চিনা আছে। উঠেন উঠেন উঠেন,
ওঠ মা।
নামেন, আসেন আমার লগে আসেন।
আয় মা, তুমি আমাদের কোথায় নিয়ে এলে?
এইটাই আপনাকে ঠিকানা।
না না।